আদিবাসী পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ অবস্থায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই পাথর ব্যবসায়ীর। আদিবাসী পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যবসায়ী সুদীপ বাস্কির। বীরভূমের রামপুরহাটের নিরসা গ্রামের ঘটনা। পেট্রোল পাম্পের সামনেই গুলি ছোড়ে দুষ্কৃতীরা। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, আদিবাসী পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, আর কি আপডেট এই মুহূর্তে?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত যেটুকু খবর, সুদীপ বাস্কি যিনি পাথর ব্যবসায়ী তার মৃত্যু হয়েছে। তিনি নিরসা এলাকার পেট্রোল পাম্পের সামনে তার সাপ্তাহিক যে পেমেন্ট, তিনি পেমেন্ট নিয়ে টাকা নিয়ে তিনি ছিলেন এবং পেমেন্ট করছিলেন। ঠিক সেই সময় তার আগে দুষ্কৃতীরা আসে, প্রায় 14-12 থেকে প্রায় 10 থেকে 12 জন দুষ্কৃতী আসে 5টি মোটরসাইকেল নিয়ে এবং তারপর তাদের ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, যেখানে টাকা ভর্তি ব্যাগ ছিল সেই ব্যাগ দিতে অস্বীকার করাই সুদীপ বাস্কিকে গুলি করে এবং খুব কাছে থেকে গুলি করার ফলে তার মৃত্যু হয়েছে এবং ঘটনাস্থলে তিনি লুটিয়ে পড়েন। পরবর্তীতে মানুষজন গিয়ে দেখতে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। কিন্তু এখনো পর্যন্ত রামপুরহাট থানার পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিসিটিভি ফুটেজ দেখার চেষ্টা চলছে, বিভিন্ন দোকান বা বিভিন্ন এলাকাতে রয়েছে ছবি, যেগুলো দুষ্কৃতীরা এসে সেখান থেকে চলে যায়। বেশ কিছু দুষ্কৃতীদের মুখ বাঁধা ছিল, যার ফলে এখনো পর্যন্ত চেনা সম্ভব হয়নি। তবে ছবি সম্ভবত মিলেছে রামপুরহাট থানায়, তদন্তে নেমেছে রামপুরহাট থানার পুলিশ।
ধন্যবাদ সুজিত। মৃত ব্যবসায়ীর বন্ধুকে জানিয়েছেন, শোনাবো আপনাদের।
ঘটনা ঘটার 15-20 মিনিট আগে আমরা একসঙ্গে ছিলাম সবাই, শালবাজার বলে জায়গাটা। শালবাজার থেকে বললো যে আমি কালেকশন করে আসছি নিরসা মোড় থেকে। ও নিরসা মোড়ে যাই, ওখানে তার কিছুক্ষণ পরে খবর আসে যে কেউ গুলি করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই, তো ওখানে কাউকে আর দেখতে পাই না। 5 জন ছিল বাইকে, সব মুখ বাঁধা ছিল।
পাঁচটা বাইকে ছিল, কজন ছিল?
প্রায় 8 জন 7 জন ছিল এরকম।
আচ্ছা,
গুলিটা কোথায় লেগেছে শরীরে?
বুকে লেগেছে।
কটা গুলি লেগেছে?
একটা লেগেছে, দুটো লেগেছে।
উনি কি করতেন?
পাথর ব্যবসায়ী।
কেন গুলি মারলো মনে হচ্ছে আপনার?
কিছু শত্রুতা ছিল।
কত টাকা ছিল ব্যাগে ওর?
এরকম আগে থেকে এরকম রিডিং পড়তো, ওকে আমাদেরকে বলেছিল যে মারবো মারবো করছে।
কারা কারা ফেলবে?
কারা মারবো করছে সেটা বলেনি, মারবো মারবো করছিল। ওদেরই কিছু গ্রামের কিছু অভিযোগ।
এখন তো মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
ও।